গ্লাসগুলো যে কটা গ্লাস আছে প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, টয়োটার লোগো, Japanese sticker, Japanese sticker, heater sensor যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। টিন বডি গাড়ি, একেবারে টিনের সাউন্ড আছে। পার্সোনাল ইউজের গাড়ি ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া বাংলাদেশের জনপ্রিয় গাড়ি টয়োটা নোয়া এক্স নোয়া একটি গাড়ি দেখাবো, নিউ শেপের। আলহামদুলিল্লাহ বাজেট কম কিন্তু গাড়ি খুব ভালো, প্রাইভেট ইউজ হয়েছে। আসেন দেখাই বাবু ভাই। হেডলাইটগুলো প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল জাপানিজ, আইসা দেখে নেবে। হেডলাইট, নোজ যেখানে যা আছে সব কিছু একশো পার্সেন্ট অরিজিনাল। নাম্বার প্লেটটা কোনো গুতাখানে, এগারো নাম্বার প্লেট এখনও কোনো গুতা নেই। স্টিল বাম্পার লাগানো আছে দুইটা, আগে পিছনে দুটাই বাম্পার লাগানো আছে ইনশাল্লাহ।
ওকে,
এবং সবচেয়ে বড় কথা এই গাড়িগুলো প্রাইভেট খুব কম পাওয়া যায়।
জি,
হ্যাঁ, গাড়িটা প্রাইভেট ইউজ হয়েছে এই জন্য আমি কিনছি, না হলে নোয়া গাড়ি সাধারণত আমি উঠাই না। গ্লাসগুলো যে কটা গ্লাস আছে প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে, টয়োটার লোগো, Japanese sticker, Japanese sticker, heater sensor যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। এবং সুতা ধরে দেখে নিবে, একেবারে টিন বডি গাড়ি, একেবারে টিনের সাউন্ড আছে।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো ভাই।
চারোটা টায়ার নতুন, মানে অবশ্যই ভালো।
টয়োটা এক্স নোয়া মডেল সাত,
জি, টয়োটা এক্স নোয়া নিউ শেপের দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কিন্তু গাড়িটা খুবই ফ্রেশ, মানে খুবই ফ্রেশ।
পার্সোনাল ইউজ করছে ভাই,
জি, পার্সোনাল ইউজের গাড়ি ইনশাল্লাহ এক দেখায় পছন্দ হবে।
এবং এইট সিট ভাই।
জি, এর সিট একেবারে ফ্রেশ, সিলিংগুলো দেখেন মানে খুবই ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়িটা সবচেয়ে বেস্ট হবে।
জি, খুবই খুবই বেটার হবে এটা। পিছনে ভাইয়া ব্যাকলাইট, আগেই বলছি হেডলাইট ব্যাকলাইট যেখানে আছে সব কিছু অরিজিনাল গাড়ির সাথে। এই নোয়ার নোজটা, টয়োটার লোগো যা আছে সব কিছু জাপানিজ গাড়ির সাথে, এবং একটা স্টিল বাম্পার লাগানো, জাপানি গ্লাসের স্টিকারগুলো, বডি লাইনটা একেবারে সুতা ধরে এখান থেকে ওখানে দেখে নেবে, কোনো ডেন পেন নেই, একেবারে টিন বডি এবং খুব ফ্রেশ অবস্থাতে আছে।
জি, ওকে, এই হচ্ছে এইট সিট, খুব সুন্দর গাড়ি।
জি, ভিতরটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুবই ভালো অবস্থাতে আছে।
হচ্ছে সামনে ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, খুবই ফ্রেশ বাবু ভাই।
এরপরও আপনারা অবশ্যই চেক করে নেবেন।
জি, ড্যাশবোর্ডটা চুল পরিমাণ দেখেন বাবু ভাই, কোথাও কোনো দাগ ভাঙা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি,
সিলিংগুলো একেবারে ফ্রেশ, মানে এসি ছাড়াই গাড়ি চলেনি, খুবই সুন্দর অবস্থাতে আছে।
চলুন ইঞ্জিনে দেখি।
বাবু যে বনারটা একেবারে টিন বডি, কোথাও গেলে রং টং করা হয়নি। হেডলাইটগুলো আইসা দেখে নেবে, চারটা হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল, একেবারে ফ্রেশ, খুবই ভালো অবস্থায় আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চেসিস মাসেল একেবারে ফ্রেশ এবং সিসি হচ্ছে দুই হাজার ভাই, সিএনজি সহকারে।
দুই হাজার সিসি। জি জি, সিএনজি করা হয়েছে এটা আড়াই মাস আগে মাত্র, মালিকের সাথে কথা বলে নিতে পারবে, মাত্র আড়াই মাস আগে সিএনজি করা, গাড়িটা তেলেই ছিল। দুই হাজার সাত মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা খুব ভালো অবস্থাতে আছে।
বলে দেন,
বাবাই নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চেয়ে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে ইনশাল্লাহ যতটুকু পারি কমে রাখি। এটার আস্কিং প্রাইস পড়বে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, ভালো থাকবেন ইনশাল্লাহ।